আগামী সতেরোই ফেব্রুয়ারি কক্সবাজার জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত বিশাল সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমদের আগমন উপলক্ষে সমাবেশ সফল করতে মোটরসাইকেল শোডাউন করেছে জালিয়াপালং ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন। শনিবার পনেরোই ফেব্রুয়ারি দুপুর দুইটায় কক্সবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক হুইপ এমপি শাহজাহান চৌধুরীর নির্দেশে উপজেলার জালিয়াপালং ইউনিয়ন পরিষদের সামনে থেকে শুরু হয়ে উখিয়া কেন্দ্রীয় জামে মসজিদ রোডের মাথায় গিয়ে থেমে সেখান থেকে আবারও সোনারপাড়ামুখী হয়ে রূপপতি আজগর আলী মার্কেট গিয়ে শেষ হয়। শোডাউনটি উপজেলার বিভিন্ন পয়েন্টে পথসভার মাধ্যমে উখিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব সুলতান মাহমুদ চৌধুরী এবং অঙ্গ সংগঠনের সিনিয়র নেতাকর্মীদের বক্তব্য ও সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে সমাপ্তি ঘটে।
জনাব শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে স্মরণকালের একটি ঐতিহাসিক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। ওই অনুষ্ঠানের ওই জনসভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদের কক্সবাজারের শত বছরের শ্রেষ্ঠ সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, মৃত্যুঞ্জয়ী বিএনপি নেতা, সাবেক মন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমদ আমাদের মাঝে বক্তব্য রাখবেন। আমাদের কক্সবাজার জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, উখিয়া টেকনাফ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, উখিয়ার গণমানুষের নেতা শাহজাহান চৌধুরীর নির্দেশনায় উখিয়া উপজেলা বিএনপির সভাপতি সরোয়ার জাহান চৌধুরীর নেতৃত্বে আজকে পুরো উখিয়া উপজেলায় বিএনপি এবং আমরা গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে পড়েছি, যা গণজাগরণ সৃষ্টি করে ওই ঐতিহাসের সেই অংশীদার হওয়ার জন্য আগামী সতেরো তারিখ গ্রামে গঞ্জের সকল মানুষকে আমরা ওই মিটিং এ নিয়ে আমাদের স্বতঃস্ফূর্ত বিএনপির প্রতি যে সমর্থন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে সমর্থন, তারেক রহমানের প্রতি যে সমর্থন, সেইটা প্রকাশ করার জন্য সুপ্রিয় উপস্থিতি, উখিয়া থেকে সকল অঙ্গ সংগঠন সমূহের নেতৃত্বে আমরা শুধু উখিয়া থেকে ঘুরে আজকে জালিয়াপালং দক্ষিণ শাখার এই আসগর আলী মার্কেটে আমরা সমাপ্ত করতে যাচ্ছি।
এই শোডাউনে জহুর আহমদ চৌধুরী, ব্যারিস্টার সাফাত ফারদিন রামিম চৌধুরী সহ জালিয়াপালং ইউনিয়ন উত্তর ও দক্ষিণ বিএনপির সিনিয়র নেতাকর্মীরা এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ স্বাচ্ছন্দ্যের সাথে অংশগ্রহণ করে। এছাড়াও এই শোডাউনে উপজেলা বিএনপির নেতাকর্মীদের প্রায় হাজার খানেক মোটরসাইকেল অংশগ্রহণ করে। এ সময় জালিয়াপালং ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই শোডাউনের মাধ্যমে আগামী সমাবেশ সফল করার প্রত্যয় ব্যক্ত করেছেন। News desk, Coxsbazar journal.